শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বেশি কাজকর্ম আজকে ছিল না, কারণ কালকে তো ওই বাড়িতে নিমন্ত্রণ ছিল, রাত্রেবেলা রান্না হয়নি, আর কালকে পুজোর পরে তো সবাই চিড়ে মুড়ি খেয়েছিল। তো যেটুকু টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সেরে তারপরে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই ভাতটা বসাবো, মা বলছে তোমার একটা মামা এসেছে ওনাকে খেতে দাও। তো কালকে ওই মামাটাকে নিমন্ত্রণ করা হয়েছিল, ওই মামাটা কালকে আসেনি, চিড়ে মুড়ি খাওয়ার নিমন্ত্রণ করেছিল। তো ওই মামাটা সকালে এসেছে যেহেতু, তো তার জন্য ওই মামাটাকে চিড়ে মুড়ি খই তারপরে মিষ্টি গুড় দিয়ে আসলাম। তারপরে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে না শুধু ভাতই করব। আর আজকে আমাদের বাড়িতে সবার নিমন্ত্রণ করেছি খাওয়ার জন্য, তো ওই জন্য সিদ্ধ ভাতই বসিয়ে দিয়েছি। আর কালকে তো আমি নিমন্ত্রণ ছিল ওই বাড়িতে আমি যাইনি, তো আমার জন্য ভাত ডাল মাংস যা যা রান্না হয়েছিল মাছের ঝোল সেগুলো পাঠিয়ে দিয়েছি। তো অতটা তো আর আমি খেতে পারি না, তো বেশি করে পাঠিয়েছিল, তো অল্প করে খেয়েছিলাম। আর যা রয়েছে এখন ভাত করব আর দুটো আলু সিদ্ধ দেবো, তো ওই দিয়ে হয়ে যাবে। আর একটু বেলা করেই রান্নাটা বসাবো, কারণ একটু বেলায় বেলায় রান্নাটা বসাবো, সব কিছু গুছিয়ে রান্নাবান্না করবো তো। তো তারপরে দেখো তোমাদের দাদা ভাই সবাই মানে মুখ ধুয়ে চলে এসেছে ঘুম থেকে ওঠার পরে। তো মেঘাকেও দিয়ে দিয়েছি এক পিস মাংস তুলে দিয়েছি, মাংস খাচ্ছে। আর মেঘনা বলছে আমাকে ভাত দাও। তো যে কালকে ভাত পাঠিয়েছিল ওকে কটা ভাত দিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই খাবে চিড়ে, তো তার জন্য চিড়ে ভেজেছি। আর ওই যে থালায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। তো ওই বাড়িতে পুজো হয়েছিল, সুজি রান্না হয়েছিল, তারপরে কী কী চালি গুঁড়ি টুড়ি করেছিল ওগুলো সব পাঠিয়ে দিয়েছে, তো ওইগুলো সব রেখে দিয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ বাটিতে করে সব ডাল তরকারি মাংস সবই আছে, তো ওগুলো এখন সবাই খাবে। আর মাকে বলেছি তুমি চিড়েমুড়ি খেয়ে নাও, মা বলছে আমি এখন চিড়েমুড়ি খাবো না, কারণ ভাত হলে তারপরে ভাত খাবো। উনি অত মিষ্টি বেশি পছন্দ করে না, আমাদের বাড়িতে মিষ্টি আমি একটু বেশি খাই। আর ওই যে অল্প কটা থালা ছিল সেই থালা তো কটা মা ধুয়ে নিয়ে এসছে। আর মাকে অনেকবার বলেছি জানো তো মা তুমি খেয়ে নাও চিড়েমুড়ি, বলছে না আমি খাবো না, তোমরা খাও, আর আমি ভাত হলে তারপরে ভাত খাবো। আর ভাতের তো প্রায় জাল ধরিয়ে দিয়েছি অনেকক্ষণ, ভাত তো আর হওয়ার দিকে মানে একটু পরেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমিও ভাবছি কটা খেয়ে নেব। আর এদিকে আমি চিড়ে মুড়ি খই সব নিয়ে নিয়েছি। আর মেঘা বলছে আমাকে কটা মুড়ি দাও। মেঘনাকেও বলছি তুমি কটা নেবে, ভালো লাগবে মাংসের ভিতর মুড়ি। তো ও বলছে না আমি খাবো না। তো ভাবছি ঠিক আছে ভাত খাচ্ছে যখন তাহলে ভাতই খাক, ওরা চিড়ে মুড়ি। আর এদিকে দেখো ভাতটা উতরিয়ে গেছে, তো বেশিক্ষণ লাগবে না ভাত হতে, আমার খেতে খেতে আর কি ভাতটা হয়ে যাবে। তো আমিও দেখো এদিকে চিড়ে মুড়ি খই আর একটুখানি নারকেল করা ছিল সেটুকু নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই যাবে বাজারের দিকে, বাজারে গিয়ে মাছ আর সবজি কিনতে যাবে। তো ওই যে সেদিন তো পুজো ছিল, ওই জন্য পুজোর বাজার করেছিল, আর মাছ কম করে এনেছিল, বেশি করে আনেনি। তো পুজোর দিন তো আমাদের বাড়িতে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু এবার ওর জ্যাঠাদের বাড়িতে করেছে, তো তার জন্য আর ওই দিন বাজার বেশি করেনি। তো ওই যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে, আর আমি যে কটা থালা বাসন ছিল খাওয়ার পরে সেগুলো মেজেছি।
আর মাজার পরে আমি মাছগুলো কেটে নিচ্ছি। ভাবছি মাছগুলো না কাটলে না খারাপ হয়ে যাবে। তো জ্যান্ত মাছই নিয়ে এসেছে তোমাদের দাদাভাই বাজার থেকে, তো ভাবছি কেটে ধুয়ে রাখি, তো তারপরে আর কি ভেজে নেবো সময় করে। তো সবগুলো আর ভাজবো না, যে কটা লাগবে সে কটাই ভাজবো, আর যে কটা লাগবে না সেগুলো একটু ফ্রিজে রেখে দেবো। তো এই যে প্রথমে একটা কেটে নিয়েছি, তারপরে যে আর একটা কেটে নিচ্ছি। তো মাছগুলো না খুব সুন্দর, একদম টাটকা। তো বেশিক্ষণ আনিনি বাজার থেকে, তো একটু পরেই আমি আর কি কেটে নিচ্ছি মাছগুলো। তো মাছগুলো কাটার পরে তারপরে দেখো আমি জ্বালানিগুলো মেলতে যাচ্ছি, কারণ জ্বালানিগুলো না একটু ভিজে ভিজে গেছে। তো যতই আর কি ঢেকে রাখি তা প্লাস্টিক দিয়ে, তারপরে না কেমন একটু ভিজে ভিজে হয়ে যায় বর্ষার সময়। তো জ্বালানিগুলো মেলে দিয়ে তারপরে দেখো আমি এক হাঁড়ি জল গরম বসিয়ে দিয়েছি। গরম জলে বসিয়ে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মুরগি ধরে নিয়ে আসছে, কারণ ওই দেশি মুরগির মাংসই সবাই খাবে। তো মাংস দুটো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো দুই একটা একটি লোম আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপর একটু হলুদ মাখিয়ে একটু আগুনে সেক দিয়ে নেবো, তাহলে আর কি আর কিছু থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। আর আমি ওদিকে মুরগিটা কাটছি, আর মা এদিকে মুরগি পরিষ্কার করছে, আর মা এদিকে মাছগুলো ভাজছে। ভালোই হলো, মা মাছগুলো ভেজে নিয়েছে, তাহলে আমার একটু সাহায্য হয়ে যাবে আর কি। তো মা এদিকে মাছগুলো ভাজছে, আর আমি এদিকে দেখো ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ মাখিয়ে ছেঁকে নিলাম, তারপরে দেখো মাংসটা কাটতেছি। তো আমি না একা একা কাটতে পারছিলাম না, হাড়গুলো খুবই শক্ত। তো তোমাদের দাদাভাইকে বলেছি একটু দা দিয়ে একটু ভেঙে ভেঙে দাও, তাহলে আর কি সুবিধা হবে। তো উনি আর কি ভেঙে ভেঙে দিচ্ছে, আর আমি কেটে নিলাম। তো কাটার পরে তারপরে দেখো ভাবলাম যে অল্প কটা জামা কাপড় আছে কেচে নিই, এগুলো আজকে কাচতাম না, কিন্তু মা যেহেতু মাছগুলো ভাজছে, আর মাকে বললাম তাহলে তুমি বেগুন কটাও ভেজে দাও, তাহলে আমি একটু কটা জামা কাপড় মিলে চলে আসতে পারবো। কেচে দিলে কী হবে, কালকে আর বেশি কাচতে হবে না আমার। কালকে ওই যে কদিন বৃষ্টি হলো না পুজোর আগে, বিশ্বকর্মা পুজোর আগে কদিন একভাবেই বৃষ্টি হয়েছে, শুধু পুজোর দিনই একটু ভালো হলো, ওই জন্য না জামা কাপড় অনেকটা হয়ে গেছে কাচার জন্য। তো মা যখন বেগুনগুলো ভাজছে, মাছ তো ভাজা হয়ে গেছে, আর বেগুনগুলো ভাজছে, তো ভাবলাম আমি কটা কেচে দিয়ে আসি। কেচে দিলে জলটা তো ঝরে যাবে, তারপরে কালকে রোদ্রে শুকিয়ে যাবে। তো আমি কেচে দিয়ে স্নান করে বিকালবেলা ঘর উঠোন ঝাড় দিয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই ডালটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে দেখো ডালটা হয়ে গেছে। তো ডালটা হওয়ার পরে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা নামিয়ে তারপরে আর কি মাছের ঝোলটা করব। তো দেশি মুরগির মাংস তো রান্না করতে একটু ভালোই সময় লাগবে, একটু জাল টাল দিতে একটু সময় লাগে। তো তারপরে মাংসটা রান্নার পরে মাছের ঝোলটা রান্না তোমাদের দেখায়নি, তো এই যে মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে। তো এখানে যে ডাল, আর ওদিকে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর এখানে হচ্ছে ওই যে মাছের তেল, আর এদিকে মাংস। মাংসটা রান্না করতে বেশ সময় লেগেছিলো জানো তো। আর এখানে বেগুন ভাজা, আর এদিকে পেঁয়াজ, শসা আর লেবু কেটে রেখেছি। তো রান্না তো হয়ে গেছে, এখন যে যখন খাবে খাবে, কারণ একটু গল্প গুজব করবো, এখন অনেকটা টাইম চলে গেল রান্না করতে গিয়ে জানো তো। আর সবার সঙ্গে একটু গল্প গুজব করলাম, তারপরে দেখো আমি চলে আসছি ভাত বাড়তে। কী করব বলো, কেউই আসবে না ক্যামেরার সামনে, তো ওরা সবই ওরা সবাই খুব লজ্জা পাচ্ছে, ওই জন্য আসবে না। আর জোর করে তো কাউকে আনতে পারি না বলো। তো যাই হোক, ওরা যখন আসবে না আসার দরকারও নেই।
তো সবাই চলে এসছে বাড়িতে। তো অনেকটা রাত হয়ে গেছে জানো তো, সাড়ে দশটা বাজে এখন আমি ভাত বাড়ছি। তো খাওয়া দাওয়া করতে করতে মনে হয় বারোটা পার হয়ে যাবে। তো আমি সবাইকে খেতে দিচ্ছি এখন, এই যে ভাত বেড়ে নিলাম। তো ভাতটা বেড়ে ফ্যানটা চালিয়ে দিয়ে তারপর সবাইকে ডাকবো, কারণ গরম ভাত তো আর কেউ খেতে পারবে না, ওই জন্যই ভাবছি আগে ওকে ভাতটা বেড়ে নিই। ওরা সবাই ঘরে আছে, বড় ঘরে আমি রান্নাঘরে। আর ভাতগুলো বেড়ে নিচ্ছি দেখো। আর যে হাঁড়িতে রান্না করি সেটা আজকে করিনি, আজকে একটু বড় হাঁড়িতেই রান্না করেছি, কারণ সবাই মিলে খাবে তো ওই জন্য। ছোটো হাঁড়িতে করলে তো দুবারও রান্না করতে হতে পারে না, ওই জন্যই বড় হাঁড়িতে একবার করেছি। আর দেখো বুলেট ওখানে চুপচাপ বসে আছে। ও মানে ভাত বেড়ে রাখলে কি বা তরকারি সামনে রাখলে কিছুতেই মুখ দেবে না। ওর যখন খাওয়ার টাইম হবে ওকে খাবারের জায়গায় দিয়ে আসবো, চুপচাপ সেখানে গিয়ে খাবে। তো আর মাকে বলেছি একটা চামচ বের করে নিয়ে আসো, কারণ একটা চামচ তো দিয়েছি তরকারির ভিতর, আর একটা চামচ লাগবে মাংসের ভিতর দেওয়ার জন্য। মা তো গেছে চামচ টানতে, চামচ টানলে তারপর আর কি সবাইকে খেতে দিয়ে দেবো, কারণ ওই যে ডালের ভিতরে একটা চামচ আছে, মাছের ঝোলে একটা আছে, মাংসের চামচটা নেই শুধু। আর জানো তো সব চামচগুলো এই ঘরে রাখি না, কারণ আমার যা লাগে সে কটাই রাখি, কারণ বেশি রাখলে তো নোংরা পড়ে যাবে। ওই যে উনুনে রান্না করা হয় খুব ছাই কালি ওড়ে, ওই জন্যে আর এই ঘরে রাখি না বেশি কিছু। যে কটা বাসন আমার লাগে সে কটাই রাখি আর কি। আর লোকজন আসলে তারপরে বের করি। আর কি করব, কাউকেই তোমাদের দেখাতে পারছি না, কারণ কেউই ক্যামেরার সামনে আসতে চায় না, না আসলে আমার কিচ্ছু করার নেই, জোর করে তো আর কাউকে দিয়ে কিছু হয় না। আর আমার না খুবই ক্লান্ত লাগছে, এই সকাল থেকে কোটা বাছা রান্না বান্না, মানে একের পর এক রান্না লেগেই আছে। আজকে রান্নাঘরেই বেশিরভাগ টাইমটা আমার কেটে গেল। তো সবাই খাওয়া দাওয়ার পর ওই ঘরে গিয়ে গল্প গুজব করছে, আর এখন আমি খেতে বসেছি। এখন বাজে বারোটা দশ। তো কিচ্ছু করার নেই, এত রাত্রে খাচ্ছি, জানি না কেমন কি লাগবে, গ্যাসও হতে পারে। তো আমার খুবই ক্লান্ত লাগছে। আজকের ব্লগটি বেশি বড় করছি না আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।